আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালো রয়েছি। The Bong NaSu চ্যানেলে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। তো এখন বাজে প্রায় সকাল 8:30টার মতন। আয়ান ঘুম থেকে উঠেছে 7:30টায়, আর আবার ঘুম থেকে উঠে খেয়ে আবার ঘুমিয়ে গেছে। 1 ঘন্টার মতন জেগেছিল, ও এখন একটু ঘুমাবে, তারপর এখন উঠবে। সেই ফাঁকে আমি আমার কাজকর্মগুলো একটু সেরে নিই। এই যে বিছানার যা অবস্থা হাল, বাচ্চা নিয়ে শোয়া। ঠিক আছে, চলো এখানটা একটু গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাচ্চা যখন ঘুমায় তখন খালি মাথায় এই টেনশনটা ঘোরে যে কীভাবে আমি আমার কাজকর্মগুলো তাড়াতাড়ি সেরে নেব। যারা নতুন মা হয়েছে তারা এটা জানবে যে বাচ্চা ঘুমোলে মাথার মধ্যে একটাই টেনশন শুধু ঘোরে যে কীভাবে আমি আমার কাজগুলোকে তাড়াতাড়ি এক মুহূর্তের মধ্যে সেরে নেব। তো ওই কারণেই আমি চটপট করে জামা কাপড়গুলো ওর ধুয়ে নিলাম, ধুয়ে রোদেও দিয়ে দিয়েছি। তো তোমরা আমার ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো এতদিনে অনেকেই বুঝতে পেরে গেছো যে আমি আমার আব্বুর বাড়িতে আছি। এসেছি হয়ে গেল আজ থেকে প্রায় 10-11 দিন হয়ে গেল। তো আমি আমার আব্বুর বাড়িতে আছি এখন। আয়ান ওর নানুর বাড়িতে ঘুরতে এসেছে। আব্বুর বাড়িতে ঘুরতে এলে একটু আলাদাই শান্তি লাগে। তোমাদের এই ছাদের ভিউটা একটু দেখাই, দাঁড়াও।
এই যে এগুলো সব আমাদেরই গাছ। এটা একটা ছাদ, এই যে এটা একটা ছাদ, ওই যে ওটা দোতলাটা, ওটা আমার ছোট দাদুদের। ঠিক এখানটা একটা বড় পুকুর আছে, দাঁড়াও দেখাই। এই যে দেখতে পাচ্ছ একটু একটু, এই যে এটা একটা পিছনে বাড়িগুলো সব। নিচে যাই চলো।
সবাই রোজা রেখেছে আর আমি ফ্রিজ থেকে বার করে হ্যাংলার মতন খাবো এখন।
কেউ দেখে না নাই।
তো এখানে আমি দুপুরে আয়ানকে খাবার খাওয়াতে বসে গেছি। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এই বাটিটা, এটাও নতুন কিনেছে, ভাত খাবে বলে আয়ান নিজেই পছন্দ করে নিয়ে নিয়েছে। ওই টিফিনটা নিয়ে ও খেলা করতে এখন ব্যস্ত। ওটা ওর খুব পছন্দ হয়েছে, ওইগুলো থালা বাসনগুলো ওর খুব পছন্দ হয়েছে। তো চলো ওকে খাবার খাওয়াই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।